নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি বানাচ্ছি কড়াইশুঁটির ঘুগনি। কেমনভাবে রেসিপিটি করছি আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং পাশে থাকবেন। আজ আমি বানাবো কড়াইশুঁটির ঘুগনি। ওই জন্য এখানে কড়াইশুঁটি ছাড়িয়ে রেখেছি দেখুন, আর এখানে আলু কেটে রেখেছি। এখানে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এতে দিয়ে দেবো সরষের তেল। তেল গরম হয়ে গেছে, এতে আলুগুলো ভেজে নেব। এতে লবণ দিয়ে দেবো। আলুটাতে হালকা করে হলুদ দিয়ে দেবো। আলু ভাজাগুলো তুলে নিয়েছি, আলু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর ওই তেলে দেব জিরে, আর দেবো একটা তেজপাতা, কাঁচা লঙ্কা তেলে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এতে দেবো আদা রসুন বাটা। পেঁয়াজ আদা রসুন ভালোভাবে ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো ভালোভাবে গলে গেছে, এরপর এতে দেবো হলুদের গুঁড়ো, দেবো জিরে গুঁড়ো, আর দেবো ধনে গুঁড়ো। এতে জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি, এরপর এতে দিয়ে দেবো কড়াইশুঁটি।
কড়াইশুঁটি দেওয়ার পর লবণ দিয়ে দিলাম। এর সাথে ভেজে রাখা আলু দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো, ভালোভাবে কষিয়ে নেব ঢাকা দিয়ে। ঢাকা খুলে নেব। আবারও একবার ঢাকা দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মাঝখানে আমি আরেকবার ঢাকা খুলে হালকা করে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এরপর এতে দিয়ে দেবো গরম জল। এই দেখুন ভালোভাবে ফুটে উঠেছে। এরপর গ্যাসটা কমিয়ে দেবো। আবার থালা ঢাকা দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, ঘুগনিটা তৈরি হয়ে গেছে। এতে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলা দিয়ে আবার 2 মিনিটের মতো ফুটিয়ে নেব।
2 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এরপর গ্যাসটা অফ করে দেবো। দিয়ে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। তারপর ঢেলে নিয়ে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, একটা বাটির মধ্যে কড়াইশুঁটির ঘুগনি ঢেলে নিয়েছি। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বন্ধুরা।